এ বাবু, তুমি কি পারতিস? হ্যাঁ, তোমার হাত যাচ্ছে না? ওটা ওরকম করলে হবে নি, পারতে হবে। পেড়ে দেবো একটা, তুমি হাত পেড়ে দিয়ে পারো।
পারিনি আম্মু। পেরে দাও।
বাবু, তুমি ছাতা নিয়ে নিজের মাথায় না দিয়ে গাছের দিকে কেন দিয়েছো? গাছ ভিজে যাচ্ছে? গাছ তো ভিজেই যাবে, তুমি ঘর চলো। কি বাবু, তুমি এই গাছ থেকে ড্রাগন ফ্রুট পারছো? এটা তো লেবু গাছ। সারান, এ বাবু, বাবু, দেখি তুমি এখানে দাঁড়িয়ে আছো? এই দেখো, আমি তোমার জন্য না তরমুজ আর ব্যান্টেন নিয়ে এসেছি, তুমি কোনটা নেবে বাবু? তরমুজ ফেঁকে দিয়েছো, নেবে না? আচ্ছা, এটা নিবে? দুটাই নিয়ে নিবে? আমাকে একটা দাও। ও বাবু, তুমি কান্দিছো কেন? কি নেবে? কার? কি কার? নতুন কার? আচ্ছা ঠিক আছে, আমি বিকেলে দেবো তোমাকে তাহলে। এই বাবু, তুই এই কার চালাচ্ছিস এরকম হেলমেট পরে কোথায় যাবি? তুই কোথায় যাবি এরকম? হ্যাঁ আম্মু, কি হয়েছে? হাই, বাঘ তো তোমার ললিপপ খেয়ে নিচ্ছে গাছে চড়ে। জলদি ললিপপটা নিয়ে নাও। হাই, নিয়ে নিছো? হাই দেখো, এই বাঘটাকে মেরে ফেঁকো তুমি। তুই ট্রেন গাড়ি নিয়ে কি করছিস? গাছে চালাচ্ছিস কেন? আরে এটা কি এখানে চলে? এই তো ট্রেন পাতে। হাই, গাড়ি পড়ে গেছে, তুলে নে। এ কি গাছে চলে তোর ট্রেন? এদিকে তাকা দেখ, তুই এই ললিপপ নিবি না কিটক্যাট নিবি, কোনটা নিবি? নাম বল।
এটা।
এটা কি? ললিপপ।
ললিপপ।
এই সারান, তুই কি মাছ নিয়ে খেলতেছিস?
হ্যাঁ।
দেখি কটা মাছ, তো অনেকগুলার মাছ আছে। আমি তোর জন্য একটা গিফট নিয়ে এসেছি, তুই কি নিবি?
হ্যাঁ।
পাতলু, তোমার মুখ এটা তুমি পাতলু বালা পড়ছিস স্টিকার। এই তো সারহান। এই ধরো, আমি তোমার জন্য গিফট দিয়ে এসেছি। তুমি খুশি তো?
হ্যাঁ।
খুলে দেখা ওটা।
A D D
এটা দেখবে, এটা জলে হ্যাঁ ওটা টিপো হবে পিছনের দিকে।
I
দেখাও এদিকে আবার।
I.
এই সারান, ভালো আছিস তুই? তুই বাবু না, আমার সারহান বাবু হয়। কথা বলতিস?
শূন্য।
বন্ধ। তিনটা আপেল, এই ছোট ছোট আপেল আমার সারান খেতে অনেক ভালোবাসে। আমি এগুলো রেখে দেয় আর বাবু এসে নিয়ে নেবে। ও তো কোথায় ঘুরতে গেছে আমি তো জানি না, এখানে রেখে দিয়ে চলে যায়। এই সারান, এই দেখো তোমাদের গাছে কত ছোট ছোট আপেল ধরছে।
আচ্ছা।
এই একটা ধরেছে, ওই একটা ধরেছে, আর দেখো আছে নাকি, সব পেড়ে নাও তো আপেল তুমি
হ্যাঁ। এটা।
নিয়ে নাও। আর আছে মনে?
হ্যাঁ, আবার।
কত আপেল ধরছে, কটা তুলেছো তুমি?
দুটা।
কই দেখাও। দুটা কই, ওটা তো তিনটা।
তিন না।
সারান আয় এদিকে। এই দেখ, আমি তোর জন্য এখানে একটা জেলি বল ঝুলিয়ে রেখেছি। তুই যদি ওটা মুখ থেকে টানতে পারিস, হাত দিয়ে না, হাত দিয়ে না, মুখ থেকে টানতে পারিস, তাহলে আমি তোকে দেখ এই ডেয়ারি মিল্কের বোতল দেবো। হাত দিয়ে নয়, মুখ দিয়ে, হাত দিয়ে নয়, মুখ থেকে টানো, নাহলে এটা চিটিং হবে। তুমি পেরে নিয়ে এসো।
হ্যাঁ।
তাহলে তুমি এটা কি নেবে?
হ্যাঁ।
খুশি?
হ্যাঁ।
এই সারান, তুই কি মলাম খেয়ে নিচ্ছিস? লিপ বাম না কি ওটা দেখি?
টাটা।
চকলেট? কই দেখি। হাই দেখি কি খেয়ে নিচ্ছিস।
টাটা।
হাই তো চকো। তুই এটা কোথায় পেয়েছিস? এই বাবু, হাই কত পড়ে গেছে, কোথায় পেয়েছিস? এই সারান, তোর সামনে একদিকে গোলাপি কালারের হাতি আছে আর একদিকে সবুজ কালারের ভাল্লুক আছে। তুই কোনটাকে বল দিয়ে মারবি ফার্স্ট?
এইটা।
নাম বল, কোনটা, হাতি না ভাল্লুক?
ব্লু।
আচ্ছা ভাল্লুক। এ তো মারাই হলো না, অন্যদিকে চলে গেছে। ধর বল নে, আস্তে করে। ও ভাল্লুককে টাচ করছে এবার।
টাটা।
হাতিটা তাহলে নিয়ে নে, হাতি তুই লাভ you করে হাতি নিয়ে নে।